হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড তোলার জন্য যে মেসেজটা প্রয়োজন, অনেকেই আপনারা নাকি মেসেজটা হারাই ফেলছেন, ডিলিট হয়ে গেছে। সেক্ষেত্রে কি করবেন? শোনেন, নার্সিং ভর্তি পরীক্ষা আবেদনের জন্য আপনার মেসেজ হারিয়ে গেলেও, ডিলিট হয়ে গেলেও এটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই। আপনার পাসওয়ার্ড এবং ইউজার আইডি দুইটাই আপনি রিকভার করতে পারবেন। যাদের মেসেজ হারিয়ে গেছে শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। চলেন আমরা ডিসপ্লেতে দেখি কিভাবে এই কাজটা আমরা করব। সো সবার প্রথমে আপনারা বিএনএমসি টেলিটক লিখে গুগলে সার্চ করবেন। আপনাদের সুবিধার্থে প্রথম কমেন্টে আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি। বিএনএমসি টেলিটক লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন এডমিট কার্ড, এই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। সো এখানে আসার পর আপনারা যেটা প্রথমে করবেন, আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড দুইটাই ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে কী করবেন, প্রথমে ইউজার আইডিটা রিকভার করবেন। এখানে যে রিকভার ইউজার আইডি লেখা আছে এটাতে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আপনি আপনার নাম একদম আপনার এডমিট কার্ডে যেভাবে থাকার কথা বা আপনার এসএসসি ইন্টারের সার্টিফিকেট বা মার্কশিটে যেভাবে আছে আপনার নামটা সঠিকভাবে লিখবেন, আপনার বাবার নামটা সঠিকভাবে লিখবেন এবং আপনি যেই ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন সেই ফোন নাম্বারটা লিখে এখানে সাবমিট করলে আপনার ইউজার আইডিটা ওরা এখানে দেখাবে। তারপর যেহেতু আপনার ইউজার আইডি রিকভার হয়ে গেছে, তারপর আপনি যেটা করবেন রিকভার পাসওয়ার্ডে ক্লিক করবেন। এই যে রিকভার পাসওয়ার্ড, এখন আপনি একটু আগে যে ইউজার আইডিটা পেলেন সেটা এখানে ক্লিক করবেন এবং আপনি যে ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন সেটা এখানে টাইপ করবেন, তারপরে সাবমিট করবেন। সাবমিট করলে তারা আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুইটাই একসাথে দেখাবে। তো মোটামুটি ইউজার আইডি পাসওয়ার্ড রিকভার হয়ে গেলে আপনি হচ্ছে অ্যাডমিট কার্ড তোলার জন্য এলিজিবল। আপনারা নিশ্চয়ই জানেন নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড তোলার তারিখ হচ্ছে ছয় মে থেকে আপনার অ্যাডমিট কার্ড দেখতে পাবেন। ছয় মে বা পরীক্ষার আগের দিন পর্যন্ত যে কোনো টাইমে কম্পিউটার দোকান থেকে একটা কালার প্রিন্ট করবেন। কালার প্রিন্ট মানে জাস্ট কম্পিউটারওয়ালাকে বলবেন যে রঙিন প্রিন্ট হবে, তাহলেই হবে। এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নাই। দশ টাকা নেবে, দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা নিতে পারে অ্যাডমিট কার্ড তোলার জন্য। আপনি জাস্ট ইউজার আইডি পাসওয়ার্ডটা বা মেসেজটা ওনাকে শো করবেন। যদি মেসেজটা হারাইয়া যায় বা ডিলিট হয়ে যায় তাহলে আমার ভিডিওটা দেখায় বলবেন যে এভাবে ইউজার আইডি পাসওয়ার্ডটা রিকভার করে দেওয়ার জন্য। তারপর আপনি অ্যাডমিট কার্ড তুলে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।